Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু মানতাসা নোহা বাঁধানোর ডিজাইনস, দেখাবো কিছু সোনা বাঁধানো শাখার ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তোমাদের কাছাকাছি কোনো সোনার দোকান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে।